এই অঙ্কটা দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই অঙ্কটা খুব আসার সম্ভাবনা আছে এবছর। তো বলা আছে one by A plus B plus X সমান one by A plus one by B plus one by X হলে এক্স এর মান কত, অর্থাৎ আমাদেরকে সমাধান করতে হবে। তো এই সমাধান করার নিয়ম হচ্ছে যেগুলোকে এক্স আছে সেগুলোকে এক পায়ে নিয়ে যাবো, যেগুলো এক্স নাই অর্থাৎ কনস্ট্যান্ট সেগুলোকে আমরা অন্য সাইডে নিয়ে যাবো। তাহলে আমরা সমাধানের বা চিহ্ন দিতে হয়, আমরা বা চিহ্ন দেবো। এই দিকের এক্স যেহেতু আছে তাহলে পুরো রাশিটাকে আমরা এই পারে যা আছে তাই লিখবো, one by A plus B plus X. এবার এইখানে পরের সাইডে আমরা দেখছি সমানের পরে ওয়ান বাই এক্সটা আছে প্লাস চিহ্ন, তাহলে আমরা সমানের এই পারে নিয়ে চলে এসেছি, তাহলে মাইনাস ওয়ান বাই এক্স হবে সমান one by A one plus one by B, এটা এই পারেই আছে তাহলে যা আছে তাই থাকবে, one by A plus one by B. এবার আমরা ভগ্নাংশের যোগ বিয়োগ করবো, তাহলে বা চিহ্ন দেবো, দিয়ে এখানে x R A plus B plus X এইটা লসাগু করলে এইটা ইন্টু এইটা হয়ে যাবে, অর্থাৎ X into A plus B plus X হবে। এবার এইটাকে এটা দিয়ে যদি ভাগ করি তাহলে A plus B plus X A plus B plus X cancel হয়ে যাবে, মানে কেটে যাবে, তাহলে শুধু এক্স থাকছে। তাহলে এক্সের সঙ্গে একের গুণ, তাহলে এক্সের সঙ্গে যদি একের গুণ করি তাহলে এক্সই হবে, এখানে এক্স লিখবো মাইনাস। এবার এটাকে এক্স দিয়ে ভাগ করে যদি তাহলে এক্স এক্স ক্যান্সেল হয়ে যাবে, তাহলে A plus B plus X থাকবে, সেটার সঙ্গে আমরা ওয়ানের যদি গুণ করি তাহলে এইটাই হবে A plus B plus X. এবার সামনে যেহেতু মাইনাস আছে মানে সব চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে, মানে যা আছে তার বিপরীত, তাহলে আমরা লিখবো এ প্লাস মাইনাসে মাইনাস বি প্লাস মাইনাসে মাইনাস এক্স। এইদিকে আমাদের লসাগু করা হয়ে গেল, এবার এইদিকে করবো, এ আর বি আছে, আমরা এ বি লসাগু করে দেবো, দুটো আলাদা আছে বলে পাশাপাশি বসে যাবে। এবার এটাকে এ দিয়ে যদি ভাগ করি তাহলে এ ক্যান্সেল হয়ে যাবে, তাহলে বি থাকছে শুধু, বির সাথে একের গুণ মানে সাথে বি হবে, প্লাস এটাও সেম বি বি ক্যান্সেল হয়ে এ থাকবে, এর সাথে একের গুণ হলে এ। এবার দেখছি আমরা এখানে প্লাস এ মাইনাস এক্স আছে আর কিছু নেই মানে সামনে প্লাস আছে, তাহলে প্লাস এক্স আর মাইনাস এক্স ক্যান্সেল হয়ে যাবে, তাহলে দুজনে মাইনাস আছে আমরা সাইন মাইনাস কমন নিলাম, তাহলে এ থাকছে এ প্লাস বি বাই, এখানে আমরা এটা সব গুণ করে দেবো, তাহলে এক্স এ বা A X plus B X plus এক্সের সাথে এক্সের গুণ করলে এক্স স্কোয়ার, এক্সকে আমরা এটা মাঝে মানে ব্র্যাকেটের সাথে গুণ করে দিলাম সমান, এটাকে আমরা যদি লিখতে পারি এ প্লাস বি, মানে যোগ থাকলে আমরা পাশাপাশি সমান মানে এই পর পর নিয়ে যেতে পারি, মানে পাশাপাশি বসিয়ে দিলাম A plus B by A B. যদি সমান থাকে আর দুটো একই ওপরে থাকে কিংবা নিচে থাকে তাহলে ক্যান্সেল হয়, মানে কাটাকুটি হয়। তাহলে এখানে এ প্লাস বি আছে, এপারে এ প্লাস বি আছে, ক্যান্সেল হয়ে যাবে। এবার আমরা কোনাকুনি গুণ করে এক্স এর মান বের করবো। তাহলে এই কোণের সঙ্গে এটা গুণ করবো, এই কোণের সঙ্গে এটা গুণ করবো, তাহলে বা চিহ্ন দেবো। এখানে কিছু নাই মানে ওয়ান আছে, এখানে কিছু নাই মানে ওয়ান আছে, তাহলে এটার সাথে এটার ওয়ানের গুণ করলে এটাই হবে X plus B X plus X square সমান, এখানে মাইনাস ওয়ান আছে, এ বির সাথে গুণ করলে মাইনাস এ বি হবে। এবার তারপরে আমরা কি করব, এখানে বা চিহ্ন দেবো, আমরা এটাকে সাজিয়ে নেব। প্রথমে এক্স স্কোয়ারকে রাখবো, X square plus A X, তারপরে বি এক্স। এবার আমরা এ বিটাকে এই পয়েন্টে চলে এসেছি সমানের পরে, তাহলে মাইনাস আছে প্লাস হয়ে যাবে, প্লাস এ বি। এবার দেখছি কোনো কিছুই আমরা এই সমানের পরে থাকছে না, তাহলে সমান জিরো দিয়ে দেবো, সমান জিরো। এবার আমরা এই জোড়া জোড়া কমান, এই জোড়ার সাথে কমন নেবো আর এই জোড়ার সাথে কমন নেবো। তাহলে এক্স স্কোয়ার আর এক্স আছে, তাহলে এই দুটো এক্সের সাথে একটা এক্স আছে, মানে একটা এক্স কমন নেবো, হাই মানে সব থেকে কম পাওয়ার যেটা সেটা কমন হবে। তাহলে এক্স স্কোয়ারের সাথে এক্স এক্স নিলে এসে ভাগ করলে এক্স পাবো, প্লাস এটা ভাগ করলে এক্স এক্স ক্যান্সেল হয়ে যাবে, এ থাকবে। এখানে বি দুজনের কাছে আছে, বি কমন, তাহলে থাকছে এক্স প্লাস এ সমান জিরো। এবার এক্স প্লাস এ দু জায়গায় আছে, আমরা একটা কমন নিয়ে নেবো, তাহলে X plus A into X R B পড়ে থাকছে, তাহলে এক্স প্লাস বি সমান এখানে নাই মানে জিরো। এবার দুজনের গুণফল যদি জিরো হয় তাহলে তারা পাশাপাশি মানে একটা একটা করে শূন্য হবে, মানে এইটার মান শূন্য হবে, এটার মান শূন্য হবে। তাহলে এক্স প্লাস এ সমান হচ্ছে জিরো, তাহলে অতএব এক্স সমান হবে প্লাস এটা এই পরে নিয়ে যাবো আমরা, তাহলে মাইনাস এ, এটা একটা মান পেলাম আমরা। আরেকটা হবে X plus B equal to zero, তাহলে এক্স সমান কত হবে, প্লাস বি আছে, আমরা ওই পারে নিয়ে যাবো, তাহলে মাইনাস বি। তাহলে এক্স এর মান দুটো পেলাম, একটা মাইনাস এ একটা মাইনাস বি। তাহলে আমরা লিখবো অতএব নির্ণয় সমাধান এক্স সমান হচ্ছে minus A comma minus B. তো অঙ্কটা তোমরা নিশ্চয়ই খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তাও কথা বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি বেশি বেশি বন্ধুদের সঙ্গে শেয়ার করবে।